গরম গরম ভাত নামানোর সাথে সাথেই ভাতের মধ্যে নেলপালিশ ঢেলে দিন। বন্ধুরা, নেলপালিশ ঢেলে দিলেই চমকে যাবেন। সবজি কাটার জন্য কোনো রকম ছুরি বাটির দরকার নেই। বন্ধুরা, নেলপালিশের মধ্যে কখনো চিনি ব্যবহার করতে সাহায্য করবে।
চার্জারের মধ্যে কলগেট ঢেলে দিলে কি হয় তাকে জানা আছে বন্ধুরা? বন্ধুরা, গ্যাস সিলিন্ডারের মধ্যে এইভাবে পানি ঢেলে দিন, চমকে যাবেন। বেগুন খাওয়ার আগে বেগুনের মধ্যে এইভাবে দেশলাই কাঠি পরিয়ে দিন। বন্ধুরা, এরকম বিভিন্ন ধরনের সংসারের কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করবো, যেটা ঘন্টার কাজ মিনিটে হবে এবং সংসারে অনেক টাকা খরচ বাঁচিয়ে দেবে। সংসারে কাজ সহজ করতে এই টিপসগুলো অবশ্যই ব্যবহার করুন। বন্ধুরা, আপনাদের সংসারে অনেক টাকা তো বাঁচবেই, আর সাথে সময় বাঁচবে, আর সাথে কষ্ট। দেখো, আমরা আটা ঢালার সময় কি করি, ডাইরেক্ট এরকম চালির মধ্যে দিয়ে চালতে থাকি, তো কি হয়, চারিদিক দিয়ে কিন্তু আটা ছড়িয়ে পড়ে। এবার আটা ছড়িয়ে পড়লে আমাদের সেটাকে মুছতেও টাইম লাগে, আর পরিষ্কার করতেও কিন্তু অনেক টাইম চলে যায়, আর তারপরে অনেকটা আটা নষ্ট হয়। যদি এইভাবে বাটিতে করে নিয়ে আমরা আটা চালতে পারি, তাহলে কিন্তু আটা সুন্দরভাবে একভাবে পড়বে আর চারিদিকে ছড়াবে না, আর আমাদের কিন্তু সময়টাও বাঁচবে, সাথে আটাটা নষ্টও হবে না, আর কষ্টটাও কম হবে। এইভাবে বাটির সাহায্যে যদি আটা আমরা চালি, কেজি কেজি আটা চাললেও রান্নাঘর কখনোই নোংরা হবে না।
লঙ্কা কেন কাঁটা চামচে ভরবো? লঙ্কা কাঁটা চামচে ভরলে কি হবে সেটা জানলে তোমরা অবাক হয়ে যাবে। বন্ধুরা, অনেকেই কাঁচির ব্যবহার করো লঙ্কা কাটার সময়। আমি তো সবসময় বলি লঙ্কা কাটার সময় কাঁচি ব্যবহার করবে, কিন্তু অনেক সময় কাঁচি ভেঙে যায় বা কাঁচি থাকে না বা কাঁচি খুঁজে পাচ্ছ না বা রান্নাঘরে কাঁচি নেই, তখন কি করবে? চাকু দিয়ে কিভাবে লঙ্কা কাটবে? বটি দিয়ে কাটলেই তো হাতে জ্বালাপোড়া করবে, কিন্তু যদি এই টিপসটা তোমরা ফলো করো তাহলে তোমাদের কিন্তু আর হাতে জ্বালাপোড়া করবে না। এইরকম করে লঙ্কাগুলোকে নিয়ে মাথাগুলো বেশ সুন্দর করে একটা কাঁটা চামচের মধ্যে ভরে নাও। বন্ধুরা, এর মধ্যে চারখানা কাঁচা লঙ্কা এর মধ্যে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তো এই চারটে কাঁচা লঙ্কা কিন্তু একটা তরকারির জন্য যথেষ্ট, তাই না? এবার দেখো, এই কাঁচা লঙ্কাগুলোকে কাঁটা চামচের মধ্যে ভরে চাকু দিয়ে কাটবে, কিন্তু হাতে একটুও ঝাল লাগবে না। তো বন্ধুরা বলো টিপসটা কার্যকরী কিনা, কারা কারা এইটা জানতে সেটাও বলবে। একটুও কিন্তু লঙ্কা হাতে লাগবে না, আর লঙ্কার জন্য হাত জ্বালাপোড়াও করবে না। একদম হাত ছাড়াই কিন্তু তোমরা এই লঙ্কাটাকে সুন্দরভাবে কেটে ফেলবে, কোনো জ্বালাপোড়া। গ্যাস শেষ হলে কেন গ্যাসের সিলিন্ডারে পানি ঢালবো? এটা কিন্তু সত্যি একটা কাজের টিপস। বন্ধুরা, যখনই গ্যাসওয়ালা গ্যাস দিয়ে যায় আমরা কিন্তু চেক করি না, অনেক সময় কিন্তু আমরা চেক করি না, তাই না? তো চেক করি না সেটা তো তোমাদেরকে বলবো চেকটা কিভাবে করবে, কিন্তু তার আগে বলি গ্যাসের এই ছিপি খোলার জন্য কাদের কাদের সমস্যা হয় সেটা তোমরা বলবে। এত বছর সংসার করতে করতে হয়ে গেলাম, কিন্তু এখনো এই সিলিন্ডারের এই ঢাকনাটা খুলতে আমি ভয় পাই, প্রতিদিনই তোমাদের দাদা খুলে দেয়। তো এর মধ্যে একটা চাকু ঢুকে দিল আর সুন্দর করে টান দিল, বন্ধুরা কি সুন্দর ঢাকনাটা খুলে গেল। আর যে মুখের মধ্যে পানি ঢেলে দিল চেক করার জন্য যে এটা লিক লিক আছে কিনা, মানে যদি এই পানিটা বুদবুদ করতো তাহলে এটা লিক, আর যদি এটা যেমন বুকবুক করেনি তার মানে এটা কিন্তু একদম লিক ছাড়া গ্যাস একদম পিওর।
বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা গ্যাস চেক করে নিতে পারো। এলাচের মধ্যে কেন কাঁটি ভরবে? বন্ধুরা, এলাচের মধ্যে কাঁটি ভরলে কি হয় সেটা যদি তোমরা জানো না, সত্যি বলছি অবাক হবে। তো দেখো, একটা টুথপিক নিয়ে নেবে, টুথপিকের মধ্যে এইভাবে যতগুলো তোমাদের এলাচ প্রয়োজন ততগুলো এলাচ এর মধ্যে ভরে। যারা রান্নার মধ্যে এলাচ দিতে পছন্দ করো, এলাচের গন্ধটা ভালো লাগে কিন্তু মুখে পড়লে বিরক্ত হও, তাদের জন্য কিন্তু আজকে একটা ধামাকাদার টিপস। এইভাবে টুথপিকের মধ্যে এলাচটাকে ভরে, এই দেখো আমি এখানে পায়েস রান্না করছি, তো আমি টুথপিকের মধ্যে এই এলাচটাকে দিয়ে দিলাম। এই এলাচটা কিন্তু টুথপিকের মধ্যেই থাকবে, আমি কিন্তু উঠাবো না। এবার আমার পায়েসটা রান্না হয়ে গেলে যদি তুমি মনে করো যে এই এলাচটা রেখে দেবে তো এইভাবেই রেখে দিতে পারো, আর যদি মনে করো যেটা ফেলে দেবে তো ফেলে দিতে পারো, কিন্তু এটা আমি রেখেই দিচ্ছি যাতে এর গন্ধটা পায়েসের মধ্যে ভালো করে ছড়িয়ে যায়। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেলে নরম হয়ে যাবে, এর মধ্যে যা গুণাগুণ আছে সবই বেরিয়ে যাবে।
আর যখন তোমরা খাবে তখন এটাকে তুলে ফেলে দেবে, তাহলে কিন্তু এলাচের গন্ধটাও থাকবে আর খাওয়ার সময় ডিস্টার্ব হবে না। কোনো রকম ছাই ছাড়া এই ছোট মাছ কেটে তোমাদেরকে আজকে দেখাবো। বন্ধুরা, ছাই দরকার পড়বে না, শুধুমাত্র পানির সাহায্যে এই মাছ আমি তোমাদেরকে কেটে দেখাবো। ছোট মাছ কাটার জন্য যাদের সমস্যা হয় তাদের জন্য আজকে কিন্তু একটা ধামাকাদার টিপস। দেখো, ছোট মাছ কাটার সময় দুটো টিপস ফলো করবে। প্রথম টিপস হলো মাছটাকে পানিতে ভিজিয়ে রাখবে। কিরকম দেখো, আমার কাছে কিন্তু আজকে 4 রকম মাছ আনা হয়েছে বাজার থেকে। একটা শোল মাছ, সেটা তোমাদেরকে কালকে কেটে দেখিয়েছিলাম, আর এখন কাটছি পুঁটি মাছ। আরো দুটো মাছ আছে, একটা ট্যাংরা মাছ আছে আর একটা টাকি মাছ আছে। ওই দুটো মাছও তোমাদেরকে ছাই ছাড়া কালকে কেটে দেখাবো। তো দেখো, আমি এখন পুঁটি মাছ কাটছি কিভাবে তোমাদেরকে দেখাই। দেখো, পানির মধ্যে আমি কিন্তু এটাকে ভিজিয়ে রেখেছিলাম 5-7 মিনিট। এবার মাছের আঁশগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি কি করছি, এই আলু ছিলনা ছিলনি দিয়ে কোনা দিয়ে একটু একটু করে খোঁচা মারছি, তোমরা দেখো দুদিক দিয়ে। আর আমার কিন্তু আঁশটা উঠে আসছে, আর আঁশগুলো কিন্তু আমি গামলার মধ্যে পানিতে ঢেলে দিচ্ছি। এতে দুটো ফায়দা হবে। একটা ফায়দা হবে আমার এই মাছের আঁশগুলো চতুর্দিকে ছড়িয়ে নোংরা হবে না, আর মাছটা নরম থাকার কারণে সুন্দর করে আঁশটা উঠে যাবে, একদম ছুরি বটি ছাই ছাড়া, ছুরি বটি কাঁচি কিছুই লাগবে না, ছাই ছাড়াই হয়ে যাবে। এবার দেখো, আমি আস্তে আস্তে পেটটাকে টিপে এভাবে পানির মধ্যে সমস্ত নোংরাটা ফেলে দিচ্ছি, বা গামলাটা ধরে পানিটা বাইরে ফেলে দেবো। আমার কিন্তু মাছ কাটা শেষ। টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। কখনো যদি চার্জার এরকম ভাবে ফেটে যায় তখন কি করবে? চার্জার ফেলে দেবে না নতুন কিনে নিয়ে আসবে? নতুন তো কিনবেই না, এই পুরোনো চার্জারটাকে আবার নতুনের মতন করে ব্যবহার করবে, সেই টিপসটা তোমাদেরকে বলবো। দেখো বন্ধুরা, সামান্য কলগেট চার্জারে লাগিয়ে এটাকে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নেবে। চার্জারটাকে কলগেট দিয়ে যদি পরিষ্কার করো তাহলে কোনো রকম সমস্যা হবে না। এটা তো কিন্তু জল বা কোনো সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করা যাবে না, তার জন্য কিন্তু কলগেট দিয়ে এরকম ডললেই কিন্তু সমস্ত ময়লা চার্জার থেকে উঠে যাবে। চার্জার কিন্তু সবসময় পরিষ্কার রাখাটা খুবই জরুরি। বন্ধুরা দেখো, আমি সামান্য কলগেট দিয়ে আর এই কাপড়টা দিয়ে মানে টিস্যু দিয়ে আমি পরিষ্কার করে সুন্দর করে মুছে নিলাম চার্জারটাকে। এবার আমি কি করবো সেটা তোমাদেরকে বলি। বন্ধুরা দেখো, চার্জারের এই মাথা দুটো যে ফেটে গেছিল, এই ফাটা জায়গাটাকে কি করে ঠিক করছি। একটা ব্ল্যাক টেপ নিয়ে নেবে বন্ধুরা, আর ব্ল্যাক টেপ নেওয়ার পরে ঠিক এইভাবে চার্জারের দুটো মাথায় এইভাবে তোমরা যেখানটায় ছিঁড়ে গেছে সেই জায়গাটায় তোমরা এইভাবে রোল করে নাও। বন্ধুরা, নতুন চার্জার কেনার কোনো প্রয়োজন নেই, টাকা খরচা করার কোনো দরকার নেই। এই পুরোনো চার্জার দিয়েই তোমরা চার্জ করতে পারবে, কোনো রকম শর্ট খেতেও হবে না, আর চার্জারটা অনেক মজবুত হয়ে যাবে। দেখো চার্জারটা কতটা চকচক করছে, আমি পরিষ্কার করেছি তারপরে। এবার দেখো, এবার আমি দুদিকে আটকে দিলাম, চার্জারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কিরকম হয়েছে, অবশ্যই বলবে। বন্ধুরা, সুই আমরা যেখানে সেখানে রেখে দিই, কখনো কাগজে গুজে, কখনো কাপড়ে গুজে, কখনো মেশিনে গুজে, কখনো খাতায় গুজে, যেখানে সেখানে রেখে দিই। এতে কিন্তু হুটফাট করে বাচ্চাদের হাতে লেগে গেলে বাচ্চাদের কিন্তু ক্ষতি হতে পারে। তো পুরোনো পেন ফেলে না দিয়ে সেই পেনের মধ্যে এইভাবে সেফটি পিন বা সুই এইভাবে রেখে অর্গানাইজ করে নিতে পারো। এতে কিন্তু বাচ্চাদের হাতেও লাগবে না, অনেকগুলো সুই একসাথে থাকলে সুইতে জংও লাগবে না, আর অর্গানাইজ থাকবে খুব সুন্দর। যখন তোমরা চাইবে তখনই কিন্তু হাতের সামনে খুঁজে পাবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, প্রতিদিন রান্নাঘরে রান্না করতে কিন্তু ভালো লাগে না, রান্না করতে তো হবেই খাওয়ার জন্য, কিন্তু মশলা বানাতে প্রতিদিন কারোর ভালো লাগে না। তাই আমি কি করি সেটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো, আমি সবসময় খোলা রসুন কিনে আনি, আমি কখনো গোটা রসুন কিনি না। খোলা রসুনটা ছাড়াতে কিন্তু খুবই সুবিধা হয়। তো আমি গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, অর্ধেকটা পেস্ট করেছি আর অর্ধেকটা ভিজিয়ে রেখেছি, এখনো পর্যন্ত ছাড়াতে পারিনি। আর এখানে দেখো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি ভাগে ভাগে। আর পেস্ট করে কি করব সেটা তোমাদেরকে বলি। দেখো, প্রত্যেকটা জিনিস পেস্ট করার পরে আমি এখানে রসুন 4টে জায়গায় রেখেছি, মানে রসুনটা একটু বেশি ছিল আমার। উপর থেকে আমি সামান্য সাদা তেল দিয়ে রেখেছি। বন্ধুরা, সাদা তেল দিয়ে রাখলে কিন্তু মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর খেতে কিন্তু একদম নতুনের মতন ফ্রেশ লাগে, মানে মনে হয় তাজা মশলা বানানো হয়েছে। কিন্তু সরিষার তেল দিলে এটা টক হয়ে যায়, তোমরা সরিষার তেল কখনোই দেবে না, সবসময় সাদা তেল ব্যবহার করবে। বন্ধুরা, বরবটি কাটার সময় কখনোই চাকু ব্যবহার করবে না বা বটি ব্যবহার করবে না, শুধুমাত্র কাঁচি দিয়ে তোমাদেরকে আমি মিনিটের মধ্যে এতগুলো বরবটি কেটে দেখাবো। সেটা কিভাবে তোমাদেরকে বলি। দেখো, প্রথমে বরবটিগুলোকে এই যে মাথাগুলো একসাথে সবগুলোকে তোমরা গুটিয়ে নেবে, মানে এই দেখো আমি এইভাবে একসাথে করে তারপরে ঠিক মুখের কাছে এরকম করে গাড়া দিয়ে আমি বেঁধে নিচ্ছি। তো গাড়াটা ছিঁড়ে গেল। এবার আমি কি করবো, মাথার ক্লিপের সাহায্যে কিন্তু এই আমি বরবটিগুলো কাটবো। তো দেখো মাথার ক্লিপ দিয়ে আমি মুন্ডুটাকে আটকে দিয়েছি। এবার আমি কিন্তু কাঁচি দিয়ে টপ টপ করে পুরো বরবটিটাকে কেটে নেবো। বন্ধুরা, এইভাবে যদি বরবটি কাটো তাহলে একদম মিনিটের মধ্যে সমস্ত বরবটি কাটা হয়ে যাবে। বন্ধুরা বিশ্বাস করো, এত সুন্দর একটা টিপস আমি যদি আগে জানতাম তাহলে এতদিন আমার এত কষ্ট হতো না। এবার তোমাদেরকে বলি, নেল পালিশ পরার আগে নেল পালিশের মধ্যে চিনি ঢেলে কি করবে। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় নেল পালিশ পরতে পরতে নেল পালিশ হাত থেকে পড়ে যায় ফ্লোরের মধ্যে, আর তখন সেইগুলোকে ওঠাতে কিন্তু খুবই অসুবিধা হয় যদি থিনার শেষ হয়ে যায়। তখন কিন্তু রিমুভার শেষ হওয়ার কারণে কিন্তু আমরা এই নেল পালিশ তুলতে অনেক কিন্তু কষ্ট করতে হয়। তো সামান্য চিনি এই নেল পালিশের মধ্যে যদি ফেলে দাও বন্ধুরা, আর এইভাবে আঙুল দিয়ে হালকা হাতে একটু ডলা দিতে দিতেই কিন্তু দেখো বন্ধুরা সমস্ত এই নেল পালিশ একদম ফ্লোর থেকে কিন্তু উঠে আলাদা হয়ে আসবে। মিনিটের মধ্যে একদম কাজ শেষ হয়ে যাবে। তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু তোমাদের এই উপকারটা হবে। বন্ধুরা, এই চিনিটাকে কিন্তু আর ফেলে দেবে না, চিনিটা একটা বাটির মধ্যে করে তুলে রাখবে। কখনো যদি নেল পালিশ বা রান্নাঘরে যদি কোনো রকম দাগ হয়ে যায়, এই চিনি ঘষাঘষি করলেই কিন্তু দাগটা উঠে যাবে। বন্ধুরা, এরপরে তোমাদেরকে বলি নেল পলিশের মধ্যে তেল কেন ঢালবে। হ্যাঁ বন্ধুরা, এবার দেখো আমি বলি, নেল পলিশের মধ্যে তেল তো ঢালা যায় না, কি করবো দেখো, নেল পালিশ পরার আগে আঙুলের মধ্যে ঠিক এইভাবে সামান্য নেল পলিশের যে আঙুলটা, মানে আঙুলের যে নিচে আমরা চাপ দিয়ে দিয়ে নেল পলিশকে ঢাকা দিই, সেই জায়গাগুলো আমরা একটু তেল লাগিয়ে নেবো বন্ধুরা। এতে কি হবে, নেল পালিশ যদি আঙুল দিয়ে চাপা দিয়ে আমরা নেল পালিশ পরি তাহলে কিন্তু একদম চারধারে নেল পালিশ লেগে গেলেও কিন্তু বন্ধুরা নখটা খারাপ হবে না, আর মানে চামড়ার মধ্যে যে নেল পালিশটা লেগে থাকবে সেটা কিন্তু একদম সহজভাবে উঠে যাবে, কোনো রকম ঘষা মাজা করার দরকার নেই। এই দেখো বন্ধুরা, আমি নেল পালিশ পরে তোমাদেরকে দেখালাম, আমি কিন্তু এইভাবে হালকা হাতে ডলছি, দেখো সমস্ত নেল পালিশ কিন্তু একদম নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল। বন্ধুরা, আমি সব আঙুলে পরে তোমাদেরকে দেখালাম না, কারণ আমি নামাজ পড়ি, সবসময় নেল পালিশ পরে থাকলে হাতে নামাজ পড়া যায় না, তার জন্য কিন্তু আমি একটা আঙুলে পরে তোমাদেরকে দেখালাম। এটা এবার কিন্তু আমি রিমুভ করে নেবো। রান্নাঘরে এরকম নিত্য নতুন যদি টিপসের ভিডিও দেখতে চাও তাহলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু লাইক করতে ভুলে গেছে একটা লাইক করে দিও, সাথে একটা সুন্দর কমেন্ট করে দিও। বন্ধুরা, ভাত রান্নার সময় ভাতের মধ্যে নেল পালিশ ঢেলে দিন, তাহলে কি হবে? ভাতের মধ্যে তো আর কেউ নেল পালিশ ঢালে না বন্ধুরা। নেল পালিশটা কি করবো ভাতের মধ্যে দিয়ে সেটা বলি। ভাতটাকে ঝরিয়ে নেবো, আর তারপরে গরম ভাতের মার, হ্যাঁ গরম ভাতের মারের মধ্যে নেল পালিশটাকে চুবিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত নেল পালিশটা না নরম হয় আর এই ভাতের মারটা যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা না হয়। বন্ধুরা, এইভাবে নেল পালিশ শুকিয়ে গেলে তোমরা কিন্তু গরম করে নেল পালিশটাকে গলিয়ে নিতে পারো। অনেক সময় বন্ধুরা এরকম জ্যান্ত মাছ আসে, আর সেই জ্যান্ত মাছ খেতে কিন্তু দারুণ লাগে। এই জ্যান্ত মাছ কিন্তু বন্ধুরা তোমরা কাঁচা রান্না করতে পারো, এতে কিন্তু তোমাদের তেল মশলা সাশ্রয় হবে। আর যদি কোনো রুগী বা পেশেন্ট থাকে, এই জ্যান্ত মাছ যদি কাঁচা এইভাবে রান্না করতে পারো তাদের জন্য কিন্তু অনেকটা উপকারী হবে আর একদম হেলথফুল।